আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। বেস্ট একটা কালেকশন, যেটা হচ্ছে আপনাদের সবথেকে রিকোয়েস্টেড এবং সবথেকে বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, রাফ ইউজের জন্য একটা বেস্ট প্রোডাক্ট, সেটা হচ্ছে 380 টাকা। অনলি 380 টাকায় পাচ্ছেন আপনি 3 পিস। কেউ মনে করবেন না 2 পিস বা 1 পিস। এটার প্রত্যেকটা জামার লং থাকবে 42, সালোয়ারের কাপড় থাকবে 2 গজ 2 ঘিরা এবং প্রত্যেকটার ওড়না থাকবে 4.5 হাত। একদম নিউ এবং আপডেট কালেকশন। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। ইউনিক এবং লেটেস্ট ডিজাইনগুলো আপনি আরএস ফ্যাশন থেকে অনেক রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনি আরএস ফ্যাশন থেকে পাবেন মাত্র 380 টাকা হোলসেল প্রাইস। আপনি ইচ্ছা করলে এক পিস নিতে পারবেন, যেহেতু এটা অফার প্রোডাক্ট, আপনি ইচ্ছা করলে এক পিস নিতে পারবেন। আর যাদের সুযোগ হবে না আসার বা যারা আশেপাশে নেই তারা অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন এসব প্রোডাক্টগুলো নিয়ে। একদম রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন পাবেন আপনি, যেগুলো মার্কেট প্রাইস মিনিমাম 550 টাকা, আপনি অনলি 380 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। চুনরি প্রিন্টের মধ্যে মাত্র 380 টাকায় এই প্রোডাক্টটা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 42, ওড়নাগুলো 4.5 হাত, আর সালোয়ারটা থাকবে 2 গজ 2 গিরা। অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখে আপনি আসবেন, সব থেকে বেস্ট হবে। অনেকে এসে মনে করেন যে কাপড় কোয়ালিটি কেমন, ভাই 380 টাকার ড্রেসটা অবশ্যই 380 টাকার ড্রেসের মতোই হবে। কখনোই চিন্তা করবেন না 550 600 টাকার মতো ড্রেস হবে। 550 600 টাকার ড্রেসটা অবশ্যই 550 600 টাকার মতনই হবে। তো আপনারা সেই রকম প্রিপারেশন নিয়ে আসবেন। আর আমাদের বার্গেনিংয়ের কোনো প্রকার কোনো সুযোগ নেই। আমি অবশ্যই বলবো যে ভিডিওগুলো ভালোভাবে দেখলে সব থেকে বেস্ট হবে। আপনি এসে দেখে জেনে বুঝে নেবেন আপনি প্রোডাক্টগুলো আপনার পছন্দ মতো। মাত্র 380 টাকায় ফেরদৌস লোন, অনলি 380 টাকায় ফেরদৌস লোন হোলসেল প্রাইজে পাচ্ছেন। আর এটা কিন্তু এক পিসও নিতে পারবেন, যেহেতু অফার। আমাদের অফারগুলো সর্বজনীন, সকলে নিতে পারবে, যার যেখান থেকে ইচ্ছা নিতে পারবে, ইচ্ছা মতো প্রোডাক্ট কিনতে পারবেন। মাত্র 380 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো, একদম রিজনেবল প্রাইজে বেস্ট কালেকশন। মিস না করে ঝটপট করে চলে আসেন শপে, এসে দেখে নেন, পছন্দ করে নেন, সব থেকে বেস্ট হবে। একদম ইউনিক এবং লেটেস্ট ডিজাইন, লেটেস্ট কালেকশন, মাত্র 380। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।